নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। সকলকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। এর আগের ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম ডানকুনি স্পোর্টিং ক্লাবের এবছরের পুজোর থিম অর্জুনের রথ। আর আজ আমি তোমাদেরকে এই ডানকুনি খেলার মাঠের ঠিক পাশেই দর্শন করাবো আরো একটি অপরূপ পূজা মণ্ডপ, জলের ওপর মা দুর্গা। হ্যাঁ বন্ধুরা, আস্ত একটি পুকুরের ওপরেই প্রতি বছর ডানকুনি সপ্তর্ষি ক্লাব তাদের পুজো মণ্ডপটি গড়ে তোলে। এবছরের 33তম বর্ষে তাদের পুজোর থিম উমা এলো ঘরে ঘরে। চলো তাহলে জলের ওপর মা দুর্গা সহ আস্ত পূজা মণ্ডপটি দর্শন করা যাক। ডানকুনি খেলার মাঠ থেকে ঠাকুর দেখে বেরিয়ে কালীপুরের দিকে দু চার পা হাঁটলেই ডান দিকেই পড়বে রায়পুর ইলেকট্রনিক্স, যার ঠিক বিপরীতে তোমরা একটু তাকালেই দেখতে পাবে জলের ওপরে লন্ডনের ধাঁচে তৈরি আস্ত এই পুজো মণ্ডপটি। মণ্ডপটি ঠিক যেমন সুন্দর ঠিক তেমনই কালারফুল। বাইরে থেকে তো মণ্ডপটি দেখলামই, এবারে চলো তাহলে মণ্ডপের ভিতরে প্রবেশ করা যাক। এই পুকুরটির দুই পাশ দিয়েই কিন্তু মণ্ডপে প্রবেশ ও বাহিরের রাস্তা রয়েছে। আমরা আমাদের ডান পাশ দিয়ে মণ্ডপে প্রবেশ করছি, আর এখনো কিন্তু মণ্ডপ সজ্জার কাজ চলছে একেবারে জোর কদমে। বাইরের মতোই মণ্ডপের ভিতরটাও বেশ সুন্দর, চারিদিকে রং বেরঙের আলোর ছটা, সেই সাথে মণ্ডপের দেওয়াল জুড়ে মা দুর্গার মুখশ্রী। মণ্ডপের কারুকার্য দেখলে মনে হবে সত্যিই যেন উমা ঘরে ফিরে এসেছে। চলো এবারে তোমাদেরকে মায়ের বিগ্রহ দর্শন করানো যাক। মণ্ডপের সৌন্দর্যের মতোই মা দুর্গার এই মূর্তিটিও কিন্তু অপরূপ লাগছে দেখতে। মায়ের এই বিগ্রহের চারপাশে তাকালেই তোমরা দেখতে পাবে গামছা ও চায়ের ভাঁড় দিয়ে আরো বেশ কিছু কারুকার্য এখানে করা রয়েছে।
মণ্ডপ দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক করে দিও। Voboghure Sourav-এর আজকের পূজা পরিক্রমা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমার পূজা প্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে নিও। আর Voboghure Sourav YouTube চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো পূজা মণ্ডপে।